আমরা কলকাতা থেকে চেন্নাই যাচ্ছি, বিমানে যাচ্ছি। আর আমাদের ফ্লাইট টাইম হচ্ছে সকাল আটটায়, যার জন্য আমরা পাঁচটার সময় বের হয়েছি, কারণ যেতে লাগবে এক ঘন্টা মতো। ঠিক কলকাতা মার্কুইস স্ট্রিট থেকে হোটেল থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে ভোরবেলা একদম কুয়াশাচ্ছন্ন যে ভিউ, এই যে এয়ারপোর্ট রোডের ভিউ, কলকাতা এয়ারপোর্ট। আর একদম ভরা মৌসুম, শীতের মৌসুম। ফার্স্ট টাইম আমি বিমানে ভ্রমণ করব। বিমানে ভ্রমণ করার অভিজ্ঞতাটা কি হবে সেটা আপনাদেরকে আজকে তুলে ধরছি। তো আমরা বিমানবন্দরে চলে আসছি। কলকাতা যে নেতাজি শিবা সুভাষচন্দ্র বসু আহ, আন্তর্জাতিক বিমানবন্দর আছে, সেখান থেকে আমরা ফ্লাইট লঞ্চ করব। আমার সঙ্গে আছে আমার বোন, এই যে আমার বোন এবং বোন জামাই আছে, সাথে আছে ভাগ্নি। তো প্রথমে আমাদের অনলাইনে কাটা টিকিটটা এখানে আমরা দিয়ে টোকেন নিয়ে নিচ্ছি। আর টোকেন নিয়ে এই যে এখন ভিতরের দিকে যাব, সিরিয়ালি এখানে যেতে হবে। সবাই শীতে কিন্তু একদম খুব কাঁপাকাঁপি অবস্থা, এত শীত পড়েছে, অনেক শীত, অনেক শীতের পোশাক পরেছি তারপরেও শীত লাগছে। তো এই ভিতরে আমরা ঢুকবো এখন, এখান থেকে টোকেনে ঠিক স্ক্যান করে প্রত্যেকজন প্রতি ঢুকে পড়ছি।
বোর্ডিং পাসের জন্য যাচ্ছি, আর এন্ট্রি করলাম মাত্র। আর এই যে বোন আছে, ভাগ্নি আছে। এই মামা একটু হাই বলে দাও তো। আমাদের কততে যেতে বললো? বি আর সি? ও ওই যে বি,
আগে বিতে তারপরে সিতে।
বিতে যাব, বোর্ডিং পাস নেব, তারপরে বাকি কাজ। এই হচ্ছে বিতে আছি আমরা এখন, ঠিক এখান থেকে বোর্ডিং পাস নেব। আর এই হচ্ছে ঠিক এয়ারপোর্টের ভিউ, আমাদের এখান থেকে বোর্ডিং পাসটা দেবে। এই বেশ শীতে কাবু হয়ে গেছি, হ্যাঁ অনেক সকাল বলে। আর পোশাক দেখেই হয়তো বুঝতেছেন যে শীত কতটা। এই যে সিরিয়াল, সিরিয়ালে দাঁড়িয়ে আছি। ওকে, সব কাজ শেষ করে ব্যাগপত্র সব দিয়ে চলে আসলাম, এন্ট্রি করে আসলাম। আর এই যে এক একজন, আর আমাদের জোন পড়েছে এক নাম্বার জোনে, যাব জোনের দিকেই। তার আগে একটু দেখাই ঠিক নেতাজি সুভাষ বসু যে এয়ারপোর্টটা, ভেতরকার ভিউ দেখাচ্ছি। তো চলুন, আমাদের ব্যাগ কিন্তু একেবারে আমরা চেন্নাই গিয়ে পাবো। ব্যাগ ল্যাকেজ যেগুলো আমাদের হ্যান্ডে ছিল সেগুলো সব দিয়ে দিয়েছি। আসুন কিছু হালকা খাবার এখানে খেয়ে নিতে পারেন। এই যে স্ন্যাক্স কর্নারগুলো আছে।
আর এই আপনারা চাইলে কিন্তু এখানে টুকটাক আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করে নিতে পারেন, স্টলগুলো আছে। যারা ফার্স্ট টাইম ঠিক এয়ারে ভ্রমণ করবেন, মনে রাখবেন আপনার ডিপার্চারের যে ব্যাগপত্র আছে, হ্যাঁ, সেখানে কিন্তু ব্যাগগুলো চলে যাবে এয়ারে, তারপরে সেই ব্যাগ আপনি পাবেন না। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছার পরে ওই টোকেন অনুযায়ী ওই ব্যাগ আপনি নিয়ে নিতে পারবেন। সুতরাং আপনার প্রয়োজনীয় জিনিস যদি হাতের কাছে রাখতে হয় এরকম কিছু, তাহলে সেটা হাতের ব্যাগে রাখবেন, ঠিক আছে। আপনার র্যাকেজে যদি কোনো প্রয়োজনীয় জিনিস থাকে সেটা আপনি হ্যান্ডব্যাগে নিয়ে নেবেন।
এয়ারপোর্টের সকল ফর্মালিটি শেষ করে এখন একটু হেঁটে ঘুরে দেখছি, আহ, হালকা নাস্তাও করে নিলাম। তো যেহেতু সময় আছে, সুযোগ আছে, তাই বিমানবন্দরটা সুন্দর ঘুরে হেঁটে আহ, দেখছি। তবে মনে রাখবেন এখানে আপনাকে যে নির্দেশনা দিবে, যত নাম্বার গেটে যেতে বলবে সেই গেটে চলে যাবেন, গিয়ে আপনি জেনে নেবেন। এই যে গেট নাম্বারগুলো কিন্তু আপনার সুন্দর মতো মার্ক করে করে দিয়ে দেখিয়েছে। আর ঠিক গেটের কাছে আপনি চাইলে বসে অপেক্ষা করতে পারবেন। তো আমরা গেট পাস নিয়ে সুন্দর মতো রওনা দিলাম। এখন ইন্ডিগোর যে নিজস্ব এসি বাসগুলো আছে সেই বাসে করে এখন যাচ্ছি বিমানের কাছে। আর বিমানবন্দরটাও এই বাসে থেকে দেখা যাচ্ছে, অনেক বিমান এখানে দাঁড়িয়ে আছে। আর আমরা উঠে পড়লাম ঠিক বিমানে। বিমানে ওঠার পরে ঠিক এইভাবে সিরিয়ালি আপনাকে সিট খুঁজে নিতে হবে। খুঁজে নেওয়ার পরে আপনি বসে পড়বেন। এখানে জানিয়ে দিই, ঠিক এই বিমানগুলো নর্মালি ইকোনমিক্যাল বিমান, যার জন্য ট্রেনের সিট যেমন হয় একদিকে দুই সিট একদিকে তিন সিট, এইগুলো বিমানের সিটগুলো এরকম মোটামুটি ছোট সাইজের সিট, ইকোনমিক সিট যেগুলো হয়। আর যেগুলো বিজনেস ক্লাস বা ফার্স্ট ক্লাস সেইগুলো কিন্তু হাই কোয়ালিটি বা প্রিমিয়াম বিমান হয়, সেইগুলো সিটগুলো আলাদা হয়, প্রাইসগুলো আলাদা হয়। সবকিছু ঠিকঠাক করে আমরা সিট বেল্ট বেঁধে আমাদেরকে অ্যানাউন্স করে আমাদের বিমান ফ্লাই শুরু করলো। এখন হচ্ছে ঠিক এই যে আমাদের ল্যান্ড থেকে উপরে উঠবে, আর ওঠার সময় কিন্তু বেশ একটা ঝাঁকি রাখবে। এই যে ঝাঁকিটা, এই ঝাঁকিটা প্রথমবার যারা বিমানে উঠবেন তাদের ক্ষেত্রে একটু ভিন্ন রকম অভিজ্ঞতা হবে। হ্যাঁ, তো আমারও এরকম অভিজ্ঞতা হয়ে গেল, খুব ভালো একটা ঝাঁকি পেয়ে গেলাম। আর এই যে ঠিক বিমান থেকে এখন আকাশের ভিউ দেখছি, বেশ মেঘগুলো হাতের কাছে এবং আমার নিচে মনে হচ্ছে আমি আকাশের উপরে, এরকম ফিল হচ্ছে। মেঘের এই সৌন্দর্য দেখতে দেখতেই কিন্তু আমাদের দুই ঘন্টা সোয়া দুই ঘন্টা জার্নি পথ শেষ হবে। আর আমরা বিমানের মধ্যে আছি। বিমানে কিন্তু টয়লেট সুবিধা আছে, যারা জানেন না তারা এটা জেনে নিয়ে ইউজ করতে পারেন। তবে এখানে শুধুমাত্র পানি আপনি ইন্ডিগো বিমান বিমানের মধ্যে ফ্রি খেতে পারবেন। এছাড়া সকল খাবার টাকা দিয়ে কিনে খেতে হবে। আপনি পানীয় বা স্ন্যাক্স জাতীয় খাবারগুলো এখান থেকে টাকা দিয়ে কিনে নিতে পারবেন। তো আমার সঙ্গে আছে এই যে আমার বোন জামাই, ভাগ্নি, বোন। আর আমরা এই উপভোগ্য সময় উপভোগ করতে করতে আমরা চেন্নাই বিমানবন্দরের কাছাকাছি চলে আসলাম। আর এই চেন্নাই আসার পরে এই যে দেখুন উপর থেকে ঘর বাড়িগুলো আমরা দেখছি জানালা থেকে, বেশ একটা অন্যরকম অনুভূতি কাজ করছে, কারণ ফার্স্ট টাইম আসলে বিমানের অভিজ্ঞতা।
আমাদের বিমান কিন্তু অলরেডি ল্যান্ড করেছে। আর এই যে আমরা সবাই দাঁড়িয়ে গেছি সিট থেকে, মানে বিমানের গেট খুললেই আমরা বের হওয়া শুরু করব। এই যে সবার ব্যাগপত্র নিয়ে এখন হাতে করে নিয়ে সিরিয়ালি আমরা বের হচ্ছি।
আর এই বিমান থেকে বের হওয়া মানেই আমরা চেন্নাইয়ের মাটিতে পা দেবো। এই যে বেরিয়ে পড়লাম। তো বিমান ভ্রমণের ক্ষেত্রে যে জিনিসটা হয় আমি খেয়াল করলাম, কান কিন্তু তবদা লেগে যায় একটা ঠিক ল্যান্ডিং করার সময়, আর একটা হচ্ছে ফ্লাই করার সময়, এই সময়টা। তো এই জিনিসটা এড়াতে হলে আপনি সাথে রাখতে পারেন ভালো কোনো হেডফোন বা ইয়ারফোন, যেই সময় খুব ভালো মিউজিক দিয়ে কানে লাগালে আপনি হয়তো সেই কানের ঝিমঝিমানিটা আপনি বুঝতে পারবেন না। আর এই যে আমরা ঠিক বিমানবন্দর থেকে বের হচ্ছি এখন, এই যে আমার সাথে সবাই আছে, এই যে বোন জামাই, বোন, ভাগ্নি। তো আমরা বের হচ্ছি ঠিক এই জায়গা থেকে, মানে বিমানবন্দর থেকে। এখান থেকে বের হওয়ার আগে একটু চেন্নাই বিমানবন্দর, যেটা অনেক বড় বিমানবন্দর শুনেছি এবং ভিডিও দেখেছি, এটা একটু হেঁটে ঘুরে দেখব, কারণ হচ্ছে ব্যাগপত্র র্যাকেজ পেতে একটু সময় লাগে এই সময়টার মধ্যে। তারপরে আমরা আমাদের র্যাকেজগুলো নিয়ে নিব। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন ঠিক এক একটা ঠিক লেন, হ্যাঁ, প্রত্যেকটা লেনেই হচ্ছে অন্যরকম সৌন্দর্য আছে। তো আমরা নিচে চলে আসলাম অলরেডি, এখান থেকে আমরা র্যাকেজগুলো নিব, র্যাকেজগুলো নিয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়বো। এই যে আমাদের র্যাকেজ চলে আসতেছে অটোমেটিক, হ্যাঁ, অটোমেটিক্যালি এখানে আসবে, আমরা এখান থেকে তুলে তুলে নিব এবং প্রত্যেকটা আবার এখানে ঠিক আমাদের নাম্বার অনুযায়ী চেক হবে, তারপরে হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব।
চেন্নাই বিমানবন্দরে নেমে আমাদের ব্যাগ র্যাকেজ সব বুঝে নিয়েছি, এখন বের হবো। আর এই যে ঠিক এয়ারপোর্ট বিমানবন্দরের ভিউ, হ্যাঁ আসলে খুবই ক্লান্ত, আপনাদের বিমানবন্দরের ভিউ ওইভাবে দেখানোর মতো এনার্জি শক্তি নাই। এখন বের হবো, চলুন বের হওয়া যাক। হুম, কারণ জার্নির উপরে আছি আসার পর থেকে, আপনাদেরকে শেয়ার করছি হয়তো অনেক কিছুই। এই হচ্ছে বেরিয়ে পড়লাম। আর এই যে বাইরের ভিউটা এটা। হুম, তো চেন্নাই চলে আসছে, এখানে কিন্তু বেশ গরম এখন, বেশ গরম। এই যে দেখুন, চেন্নাই আসার পরে যারা ট্রেনে আসুন বা এয়ারে আসুন, আসার পরে যে স্টেশনে যে ট্যাক্সিগুলো বা অটোগুলো থাকবে, চেষ্টা করবেন সেইগুলো এড়ানোর, একটু সাইডে বেরিয়ে পড়বেন। হ্যাঁ, নির্দিষ্ট স্টপেজ থেকে একটু বেরিয়ে পারবেন, তাহলে অনেক কম দামে আপনি অটো বা ট্যাক্সিগুলো নিতে পারবেন। হ্যাঁ, আমরা যে অপ্রীতিকর ঘটনার সঙ্গে জড়িয়ে গিয়েছিলাম, একটা সিন্ডিকেটের আয়ত্তে পড়ে গিয়েছিলাম, তারা কোনোভাবেই ছাড়বে না, তাদের নির্দিষ্ট ভাড়ায় যেতে হবে অটোতে। আমি রাস্তার পাশে যে অটো নিচ্ছিলাম সেটাতেও উঠতে দিবে না, এরকম একটা পরিস্থিতিতে পড়ে গেছি এয়ারপোর্ট থেকে বেরানোর পরেই। তো যাই হোক, জিনিসটা যখন আমি বুঝতে পারলাম যে এটা একটা বড় ধরনের সিন্ডিকেট টিম, হ্যাঁ, এই সিন্ডিকেট টিম থেকে বের হতে হলে আমাকে হয় সাইডে যেতে হবে, না হলে পুলিশের শরণাপন্ন হতে হবে। পুলিশের শরণ শরণাপন্ন হতে চেয়েছিলাম, তো ভাবলাম যে একটু সময় নষ্ট হবে, ওইদিকে আবার হসপিটালে যাব। তো যাই হোক, যেটা না হয়ে আমি নিজেই সাইডে চলে আসলাম। আসার পরে অটো নিয়ে নিলাম। অটো আমার এয়ারপোর্ট থেকে apollo hospital আমার তিনশো রুপি ভাড়া নিয়েছে, ঠিক করে নিয়েছি। এই যে এই দাদা ভেরি নাইস, হ্যাঁ একটু হাই বলে দেন দাদা।
হ্যাঁ, আপনারা অনেকেই ভিডিওতে জানেন যে যারা সিন্ডিকেট টিমে আছেন, বিশেষ করে এই যে অটো ট্যাক্সি, অটো গাড়িগুলো, তারা কিন্তু হিউজ ভাবে আপনাকে ঠকানোর চেষ্টা করবে, বিভিন্নভাবে আপনার টাকা নিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো একটু সচেতন থাকবেন, বুঝার চেষ্টা করবেন যে কোনো সিন্ডিকেটের টিমের মধ্যে আপনি পড়ে রয়েছেন কিনা, হ্যাঁ পড়ে যাচ্ছেন কিনা, এটা খেয়াল করে আপনি ঠিকঠাক করে নেবেন। যাই হোক, সবকিছু পেরিয়ে আমরা এখন হসপিটালের দিকে যাচ্ছি। হ্যাঁ, কলকাতা থেকে এয়ারে আসছি, একদম আড়াই ঘন্টার পথ, মানে আড়াই ঘন্টায় আমাদেরকে এয়ারপোর্টে নামিয়ে দিয়েছে একদম চেন্নাই। একদম ব্যাগ র্যাকে সব ঠিকঠাক মতো পেয়েছি। ঠিক দেখতে পাচ্ছি আহ চেন্নাইয়ের রোড, এই যে দেখুন অসাধারণ ভিউ লাগছে। আর এই অটোতে করে যাচ্ছি, দাদার অটো, এই যে দাদা।
তিনশো রুপি দিয়ে আমরা এই সিএনজিটা ঠিক করে নিয়েছি ঠিক চেন্নাই apollo hospital পর্যন্ত। তবে ভিতরে সিএনজিগুলো কিন্তু পাঁচ ছয়শো রুপির নিচে কোনোভাবেই পাবেন না। আর এই যে রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি ঠিক চেন্নাই apollo হসপিটালে। আর খুব কাছাকাছি চলেও আসছি, চেন্নাই apollo হসপিটালের সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি, হসপিটাল একটু সামনেই। তো এখানে আমরা প্রথম ডক্টরকে দেখাবো, ডক্টর দেখানোর পরে প্রাথমিক পরামর্শ নিয়ে আমরা এখান থেকে আবার cmc হসপিটালে চলে যাব, মানে ভেলোরে চলে যাব আজকেই। তো এখানে আমাদের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে এবং এখান থেকে প্রাথমিক পরামর্শগুলো নেওয়ার পরে আমরা চলে যাব, এখানে বেশি সময় স্টে করব না। আর আমরা এই যে চলে আসলাম একেবারে এই যে অ্যাপোলো হসপিটালের গেটে, এই apollo hospital. সময় খুব সংক্ষেপ, আমরা এখানে প্রথমে খাওয়া দাওয়া করে নিব, তারপরে ডক্টর দেখাবো, এরপরে এখান থেকে আবার আমরা বেরিয়ে পড়ব। তো প্রথমে আমরা আগে খাবারটা খেতে আসলাম, ঠিক হসপিটালের পাশেই অতিথি নামে একটি হোটেলে আমরা খাবার খেতে ঢুকে পড়লাম। আর এই যে খাবার, আর খাবারের মূল্যটা এখানে কলকাতা থেকে অনেকটা বেশি, অনেক বেশি প্রাইস এখানে খাবারের। তো খাবার খেয়েই আমরা ডক্টর দেখাবো, ডক্টর দেখিয়ে এই যে আমরা বেরিয়ে পড়বো। আমরা অলরেডি হসপিটালে ডক্টর দেখিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। এখন চলে যাব cmc হসপিটালে। আমরা একটি ট্যাক্সি ভাড়া করে নিয়েছি। আর এই যে চেন্নাইয়ের ঠিক স্টেশন, স্টেশনের পাশ দিয়ে আমাদের ট্যাক্সি হয়ে এখন আমরা ভেলোরের উদ্দেশ্যে যাচ্ছি।
এয়ারে আসার পরে চেন্নাই এয়ারপোর্টে নামার পরে যারা এই ভেলোরে যাওয়ার উদ্দেশ্যে বের হবেন, চেষ্টা করবেন অবশ্যই ট্যাক্সি বা প্রাইভেট কারগুলো নেওয়ার, কখনোই অটোগুলো নেবেন না যেগুলো সিএনজি, কারণ দূরত্ব কিন্তু অনেক, মোটামুটি আপনার একশো তিরিশ পঁয়ত্রিশ কিলো রাস্তা ভেলোর cmc hospital. তো সেই হিসাবে আসবেন। তবে ট্রেনে যদি যান, ট্রেনে আপনার সময় লাগবে আড়াই ঘন্টা মতো। আর আপনি যদি এই যে গাড়িতে যান, জিপ গাড়ি বা আপনার এই ট্যাক্সিগুলোতে করে, তাহলে তিন ঘন্টা মতো সময় লাগবে। এক্ষেত্রে ভাড়াটা হচ্ছে ডিপেন্ড করে, আমরা ভাড়া নিয়েছি হচ্ছে আঠারোশো টাকা। আঠারোশো টাকা মানে আঠারোশো রুপি, আপনার আঠারোশো, দুই হাজার, বাইশশো এরকম হয়, দামাদামি করে নিতে হয়। আর এটা নন এসি ট্যাক্সি, যদি এসি হয় তাহলে ভাড়াটা একটু বেশি হয়, পঁচিশশো মতো পড়ে। তো আমাদের মোটামুটি এই আঠারোশো টাকা দিয়ে আমরা যাত্রা শুরু করেছি। আর এই যে সবাই আছে, এই যে ভাগ্নি আছে, বোন আছে, হ্যাঁ, আর এইদিকে বিধান আছে, বোন জামাই আছে। আর এই যে এই দাদা হচ্ছে গাড়ির পরিচালক, উনি নিয়ে যাচ্ছে।
তো আপনাদের জন্য যে জিনিসটা থাকবে যে এখানে গাড়ির, বিশেষ করে ট্যাক্সি হোক বা যে গাড়ি নেন, আপনি ভাড়াটা ঠিক করে নেবেন এবং সঠিক জায়গা ঠিক করে নেবেন। আপনার যদি হোটেল ঠিক করা থাকে তাহলে হোটেলের ঠিকানা আপনি ঠিক করে নেবেন, আর যদি হোটেল ঠিক করা না থাকে তাহলে আপনি বলবেন যে cmc হসপিটালের মেইন গেট, হ্যাঁ, ওখানে আপনি নেমে যেতে পারেন, গিয়ে আপনি হোটেল ঠিক করে নিতেন। অথবা আপনি যদি বাজেটের মধ্যে হোটেল নিতে চান তাহলে হচ্ছে cmc ঠিক মেইন গেটের অপোজিটে যে গান্ধী রোড আছে, গান্ধী রোড বলে আপনি নিয়ে আসতে পারেন যে গান্ধী রোডে আমি যাব, গান্ধী রোডে আমায় দিলেই হবে, এরকম বলে নিয়ে আসতে পারেন। তো আমরা যাচ্ছি ঠিক দিনের বেলা কিন্তু, হ্যাঁ, দিনের রাস্তাটা একটু এনজয়েবল হবে। আর গরমের সময় যদি আসেন বেশ কিন্তু গরম হবে, সেটা মাথায় রাখবেন। এখন কিন্তু অনেকটা শীতের সময় বলা যায়, শীত মৌসুম, যার জন্য এখানে শীত মৌসুমেই শীত নেই। আজকে তাপমাত্রা হচ্ছে আঠাশ উনত্রিশ ডিগ্রি, গরমের সময় কতটা তাপমাত্রা হতে পারে ধারণা করে নিন। তো এসি গাড়িগুলোর ভাড়াটা আপনার পঁচিশশো, বাইশশো, পঁচিশশো এরও বেশি হতে পারে। নন এসিগুলো আঠারোশো, দুই হাজার এরকম ঠিক করে নেবেন, দামাদামি ঠিক করে নেবেন। মানুষ এখানে হেল্পফুল আছে। একটা জায়গায় হয়তো আপনার একটু সমস্যা হতে পারে, সেটা হচ্ছে ভাষার ক্ষেত্রে। আর ভাষার প্রবলেমের জন্য হয়তো আপনার ট্যাক্সি বা গাড়ির ড্রাইভারদের সাথে একটু দ্বিমত হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনি চেষ্টা করবেন যে এয়ারপোর্ট থেকে বের হয়ে আপনি যে ট্যাক্সিগুলো পাবেন তাদের সাথে দামাদামি করে, অথবা একটু সামনে গিয়ে যদি আপনার ওই দামের সাথে অ্যাডজাস্ট না হয় তাহলে সামনে গিয়ে রোড সাইডে গিয়ে দাঁড়াবেন, তাহলে আপনি অনেকটা দু চারশো টাকা কমে আপনি আরও ট্যাক্সি পেয়ে যাবেন, এরকম বিষয় থাকে। হ্যাঁ, ফেরার সময় ঠিক কিন্তু একইভাবে আপনি হোটেল থেকেই ঠিক করে নিতে পারেন বা এজেন্সির মাধ্যমে ঠিক করে নিতে পারেন, সরাসরি ঠিক করে নিতে পারেন, এভাবে হতে পারে। ভারতের এই রোডগুলোতে আপনারা ঠিক যদি দিনের বেলা চলাফেরা করেন তাহলে দেখতে পারবেন মেইন রোডের পাশগুলো এত খালি জায়গা আর এত গাছপালা, মানে সবুজের কোনো অভাব নেই, ঘাটতি নেই। আমরা চেন্নাই থেকে এই ভেলোর যাওয়ার পথে আপনারা যেই যান এই ট্যাক্সি গাড়িতে বা বাসে বা ট্রেনে, ট্রেনে গেলেও আপনি খেয়াল করবেন যে প্রচুর খালি জায়গা, কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু তেমন একটা ফসল চাষ হয় না। আমাদের জায়গাগুলোতে যেমন খুবই উদ্ভিদ উৎপাদন হয় এবং প্রচুর ফসল উৎপাদন হয়, তো এখানে কিন্তু তেমন একটা না, এখানে গাছগাছালি হয়। যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর খালি জায়গা। আমি কন্টিনিউ দেখাতে তো পারবো না কারণ বৃহৎ জার্নি। আর আমরা যাচ্ছি সবাই এই, হ্যাঁ, সবার যাত্রা যেন এখানে যে উদ্দেশ্যে আসে সেটা শুভ হয় সকলের জন্য, সেই আমরা সবাই সেই প্রার্থনা করব। এখানে সবাই প্রয়োজনে আসে, বিশেষ করে এই হসপিটালে আসে মানে চিকিৎসার জন্য, সেটা সবার যেন ভালো কিছু হয়। তো চলুন আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি। ভিডিওটা আপনাদের জন্য হেল্প করার চেষ্টা করেছি, কতটা হেল্প হয়েছে কমেন্ট করে জানাবেন, আর কিভাবে ভালো করা যায় সেটাও জানাতে পারেন। ভালো লাগলে লাইক দিবেন।
রাস্তার ভিউ আর এইভাবেই জার্নি করতে করতে আমাদের সময়টা শেষ হয়ে আমরা মোটামুটি চলে আসলাম cmc হসপিটালের কাছাকাছি, মানে ভেলোরে চলে আসছি। আর এই যে আমাদের সন্ধ্যাও লেগে গেছে, মানে আমরা বিকেলে রওনা করেছিলাম, তো এখানে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে সিএমসির মেইন গেট, আপনারা ঠিক এই মেইন গেটের সামনে নামায় দিতে বলবেন, যে কোনো ট্যাক্সিতে করে যখন আসবেন বা আপনি গাড়িতে আসবেন এই জায়গায় চলে আসবেন, এখান থেকে হোটেল পেতে খুব সুবিধা হবে। তো এ পর্যন্তই ছিল আজকের ভিডিওটা।